আসসালামু আলাইকুম। দেখুন ভিউয়ার্স, এই যে সেহরি খাওয়ার জন্য নিছি, বিরিয়ানি নিছি, নিয়ে খাইতে বসছি বা প্যাকেট খোলার পর দেখি যে বিরিয়ানিটা গন্ধ নষ্ট, ঠিক আছে। এক পিস মাংস দিছিল, এটাও মানে গন্ধ আর কি, বাসি হয়ে গেছে, পচা, মানে অনেক সময় আগে হয়তো রান্না করছিল, যার কারণে এই অবস্থা। তো যাই হোক, আপনারা খাবার নেওয়ার আগে অবশ্যই দেখবেন যে খাবারগুলো ঠিক আছে কি না, ঠিক আছে, নয়তো আমার মতো এগুলো ফেল দিতে হবে, ঠিক আছে। এগুলো নষ্ট, এগুলো নষ্ট, এগুলো নষ্ট। এই দেখেন, দেখছেন হাতে মানে ই হয়ে যাচ্ছে, ডেট এক্সপায়ার হয়ে গেছে, ঠিক আছে। তো এটাই সবার উদ্দেশ্যে বললাম, ঠিক আছে। খাবার নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই করে নেবেন।